কোথায় যাচ্ছ?
একটু বাইরে যাচ্ছি,
আমি যাবো।
আমার দরকার আছে একটু।
হ্যাঁ, তোমার তো শুধু দরকারই থাকে, আমাকে একদিনও ঘুরতে নিয়ে যাও না তুমি। আমি বাড়িতে সবসময় রান্না বান্না কাজ করতেই থাকি, আমারও তো মন চায় বাইরে ঘুরতে যাওয়ার, আমিও ঘুরতে যাবো।
আমি কি বাইরে ঘুরতে যাই? আমি তো কাজে যাই।
তাই বলে কি আমাকে একদিনও ঘুরতে নিয়ে যাবে না? আমাকে এক্ষুনি নিয়ে চলো।
আহা, আমি তো এখনই কাজ থেকে আসলাম, তোমাকে আবার এখনই ঘুরতে নিয়ে যেতে হবে? আমার কি আরাম বিরাম নাই?
না, তোমাকে অত আরাম করতে হবে না, আমাকে এক্ষুনি ঘুরতে নিয়ে চলো।
এখন ঘুরতে যাবো না, তুমি কেন বুঝতে পারছো না? আমার আর একটু কাজ আছে,
খালি কাজ আর কাজ কেন? আমাকে একটু সময় দিতে পারো না? ঠিক আছে, তোমাকে ঘুরতে নিয়ে যেতে হবে না, আমরা একটা ওষুধ কেনার আছে, ওইটা নিতে যাবো, চলো।
এখনই যেতে হবে? আচ্ছা ঠিক আছে চলো।
আমার ওষুধও নেওয়া হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে।
হ্যালো ম্যাডাম, আঁচলটা ঠিক করে নিন, না হলে চাকায় ঢুকে যাবে তো।
তোমাকে না একটা কথা বলতে চাই,
কি কথা বৌদি বলো?
তোমার না কেয়ারিং আমি মুগ্ধ।
ও তাই? তুমি চিন্তা করো না বৌদি, তোমাকে এই কেয়ারিংয়ের মুগ্ধতায় আমি ভরিয়ে রাখবো সবসময়। আচ্ছা বৌদি, দাদা তোমাকে কেয়ার করে না?
ওর কথা ছাড়ো তো, ও তো সবসময় কাজ বাজ নিয়ে পড়ে থাকে, আমাকে কেয়ার করার মতন সময় আছে ওর? আমরা কি চাই? আমরা তো একটু কেয়ারই চাই। আমাদের দুবেলা ভাত না দিতে পারলে তবুও ভালো, কিন্তু আমাদের একটু কেয়ার, একটু ভালোবাসাই তো চাই, এইটুকু তো চাই, এটাও দিতে পারে না।
তুমি চিন্তা করো না বৌদি, এখন থেকে তোমার জীবন ধন্য। আমি যতদিন আছি তোমার কেয়ারিং কোনো অভাব হবে না।
আমি তো প্রথম দেখাতেই বুঝতে পেরে গেছিলাম তুমি কতটা কেয়ারিং, এই জন্য তো তোমাকে এত ভালোবেসে ফেলেছি।
দুই ঘন্টা হয়ে গেল এখনো কিছু অর্ডার দিচ্ছে না, খালি একে অপরকে দেখে যাচ্ছে।
দাদা অর্ডারটা?
একটু পরে আসেন।
আচ্ছা দিয়েন।
কি আর অর্ডারটা দিব বৌদি, তুমি আমার সামনে থাকলে আমার পেটটা এমনিতেই ভরে যায়।
ও মা তাই?
হ্যাঁ বৌদি। বৌদি তোমাকে না সেই লাগছে।
ইস, কতদিন পরে কথাটা শুনলাম, আমার মনটা একদম ভরে গেল। হুম,
আমার সঙ্গে এখানে আসে তোমার কেমন লাগছে?
খুব ভালো।
তাই? তাহলে বৌদি তোমার হাজবেন্ড যখন থাকবে না তখন আমাকে একটা কল করবা, টাক্স করে চলে আসবে একদম।
হুম, আচ্ছা।
চার ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত কিছু অর্ডার দিচ্ছে না।
দাদা
হুম বলুন।
এই যে ভিক্সটা খেয়ে নিন, আপনার গলার খিচখিচটা চলে যাবে।
দাদা চার ঘন্টা হয়ে গেল, এবার কিছু অর্ডার দিন।
একটু পরে আসেন।
একটু পরে? না না না, আর সময় দেওয়া যাবে না, কিছুটা অর্ডার দিতে লাগবে।
এই তো খালি দুই মিনিটের মতন লাগলো, সময় হয়নি এখন।
না দাদা অর্ডার দিন এবার কিছু।
আচ্ছা ইয়ে দুধ চা নিয়ে আসেন।
দুধ চা তো হয় না, কফি পাওয়া যায়।
আচ্ছা ওই ওই ওইটাই নিয়ে আসেন।
কটা নিয়ে আসবো? দুটা?
না চারটা নিয়ে আসেন, আপনিও বসে যাবেন, দেখতে পাচ্ছেন না হাজব্যান্ড ওয়াইফ আছি, দুটো নিয়ে আসেন।
দাদা ওটা আপনার বউ না বৌদি?
আপনাকে অত মাথা ঘামাতে হবে না, তাড়াতাড়ি দুটো নিয়ে আসেন, আমাদের দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে।
দেরি হয়ে যাচ্ছে। চার ঘন্টা টাইম নষ্ট করে এখন খাবে একটা করে কফি।
বৌদি এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে, লোকগুলো ডিস্টার্ব করছে। হ্যাঁ ফাঁকা জায়গায় যাবো আবার। মুই একটা সুন্দরী বৌদি পটাইছু রে।
হ্যাঁ
আরে বৌদি পটানো যে এত সহজ, মুই শালা ভাববাই পারুনি।
তা কেরম করে পটালো?
আরে মুই বুনিয়াদপুর যাইনু, যাইতে যাইতে দেখনু একটা বৌদি মোর সাথে চুরি যা। কেন মুই যা রে, এত সহজে তোমাকে রহস্যটা কই দিম গো। হুম
এরকম করি না বন্ধু, আমার কবু না তে কাকু।
কে
কাকু না কো, আর বন্ধু মানে তো সবকিছু, বন্ধু না হলে কাকু।
এ তো সহজে কুয়া মানে রে।
আরে কো পাটি দি মকর চাপ নিস না।
হ্যাঁ হ্যাঁ।
শুনিবেন কে তাহলে নাকি? ওই তো বৌদিটা মোটর সাইকেল চুরি যাচ্ছিল, আর ওর আঁচলটা চাকাটা না ঝুললেছিল। মুই কোনো কি, হ্যালো ম্যাডাম আপনার আঁচলটা তুলে নিন, নাহলে চাকায় ঢুকে যাবে। তাতে শালা বৌদি পুটি গেল। বৌদি পড়ানো এত সহজ, মুই শালা ভাববাই পারুনি।
এই স্ট্যান্ড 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 উঠাও। এই স্ট্যান্ড স্ট্যান্ড।
স্ট্যান্ড স্ট্যান্ড। তে আমরা কি জন্য বার হয়ে এই স্ট্যান্ড লা উঠাই দিবা তাংনি আমরা বার হয় না?
আ কি করা যাবে আর,
একটা বৌদি নাই, খালি সব স্ট্যান্ড নাই দেখা পাই।
চ ইয়াত শহরত চ, তাহলে ওনা মেলায় দেখা যাবে।
একদম ঠিক কথা কয়েছ।
হ্যাঁ চ চ।
চ
এ ইয়াবে কেউ নাই, একলাই যাহা,
আল্লাহ যায়।
ইয়ারও কেউ নাই। আরে খালি টোটো টোটো। এই স্ট্যান্ড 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 উঠাও।
এই দীপু, একটা বৌদি বৌদি
হ্যাঁ হ্যাঁ রে,
পাওয়া গেলে অনেকক্ষণ পর।
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ চ।
এইবার আর ছাড়া যাবে না বৌদিকে।
না অনেকক্ষণ পর পাওয়া গেল, চল। কিন্তু আঁচলটা তো ধরিছে রে।
হ্যাঁ
আচ্ছা চ চ চ, একবার না একবার তো ছাড়বেই।
একদম একদম ঠিক কথা কয়েছে।
কত দূর? হ্যাঁ কত দূর যায় চ, দেখা যাও, বেচা বোঝা থাক।
বৌদি তো সে সেই বৌদি ছে।
হ্যাঁ রে, যে করে হোক পটবা হবে।
হ্যাঁ হ্যাঁ বৌদি সাইডে চলে গেল তো।
হ্যাঁ ঢুকা ঢুকা কে ঢুকা কে ঢুকা।
বৌদি
হুম চ চ চ চ চ না, কত দূর যা যাও, আস্তে চ আস্তে চ। তোমার সঙ্গে তোমার কিনা যাবো নাকি?
আরে কাছিতে থাকবো হবে, সঙ্গে সঙ্গে ধরবে, সঙ্গে সঙ্গে ছাড়িবে, আর সঙ্গে সঙ্গে কুই দিবা হবে।
হ্যাঁ আগ না গাই চ। আচ্ছা ঠিক আছে।
বৌদিটা কিন্তু সুন্দর ইচ্ছা রে, একবার যদি দেখে পুটে পটাবাই হবে।
হ্যাঁ হ্যাঁ
একবারও দেখিনি, একবার দেখলেও তো হয়।
না। এ বৌদি একটু এদিকে তাকাও।
আস্তে শোনা পাবে না।
হ্যাঁ আস্তে বলছো, আস্তে বলছো বলছো
আঁচলটা খালি কটকট করে ধরেছে, দেখনি এক না ছাড়লেই তো পড়ে যায়।
তাই। হুম চ চ চ, এদিক ঢুকা এদিক ঢুকা।
ঢুকা দেবো,
হ্যাঁ
পটাবাই হবে বৌদি আজকে।
হ্যাঁ পটবাই হবে, চ না ছাড়িব না আজকা, একটাই পাওয়া গেলে কষ্ট করি।
কত দূর যায় দেখা যাক নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই না। হ্যাঁ এটা তো বাড়ি চলে আসি রে, ওদিক রাস্তা নেই আর,
ও বাড়িতে ঢুকে গেল
মিস হয়ে গেল। সেট ওরা একটা প্যানও ওখানে চলে গেল। হেই কপালা ঠক ঠক আমার, খালি স্ট্যান্ডলা দেখা পাই, খালি মানুষ স্ট্যান্ডলাই খালি একটু বসে আছে।
বৌদি, আবার আসবো।